আগুনকে ফাগুন হতে দেখেছি আমি, গোলা বারুদকে আবির হতে দেখেছি, আর শিমুল পলাশ কৃষ্ণচূড়াকে তার কলির মতো কলি বিলিয়ে দিতে দেখেছি। দেখে দেখে খুব ক্লান্ত হয়ে উঠছি রোজ। এখন শুধু তোমার মুখের মতো মুখ খুঁজছি, অবিকল অনাবিল, নিশ্ছিদ্র শিশুপনায় উন্মন একটা ফাগুন বালিকা। জলপাই পাতার ফাঁকে ফাঁকে জালবোনা রোদ কাদা জল পুকুরের পাশে সাদা বকের মতো প্রতিশ্রুতি নিয়ে রাজনীতির পোষা সাদা কালো রং এখন ক্লান্ত মনে হয়। বারবার ফিরতে ইচ্ছে করে তোমার গেন্দা ফুলের কাছে। হে শরৎ, আমি এ বসন্ত চাইনি কোনোদিন।